والصلاة والسلام على سيد المرسلين وعلى آله وأصحابه أجمعين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. দয়ার মাওলা, দয়ার সাগর, মহিয়ান গরিয়ান সর্বশক্তিমান প্রভু, গভীর রজনীতে উলামায়ে কেরাম, তুলাবায়ে এজাম, দাড়ি পাকা মুরব্বী, আয় আল্লাহ, তোমার ঘর জিয়ারতকারী হাজী সাহেবান, হাফেজে কোরআন, কলিজার টুকরো যুবক, স্নেহের কচি কাঁচা পর্দার অন্তরালে মা বোনদেরকে নিয়ে আমি অপরাধী তোমার শাহী দরবারে হাত পেতেছি রে মুনিব, মেহেরবানি করে আমাদের তামাম জিন্দেগির গুনাহগুলো তুমি মাফ করে দাও। মাগরিব থেকে নেই পর্যন্ত উলামায়ে কেরাম কোরআন হাদিস থেকে আয় আল্লাহ সহি সহি কথাগুলো বলার জন্য চেষ্টা করেছেন। মানুষ ভুলের ঊর্ধ্বে নয় রে মালিক। আয় আল্লাহ, ভুল ত্রুটি হইছে, হইতেই পারে, ভুল ত্রুটি মার্জনা করে সবটুকুন দরদি নবীর পাক রওজা মুবারকে পৌঁছায়া দাও। বাবা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম হইতে এই পর্যন্ত যত মোমেন মোমেনাত কবরে শায়িত, তাদের আরওয়াহার পরে বকশিস করলাম, পৌঁছায়া দাও। খাস করে রব্বুল আলামিন, তুমি জানো, তুমি দেখতেছো, মজলিসের মধ্যে মালিক কেউ মা হারা, কেউ বাবা হারা। ও রব্বে করিম, আমি গুনাহগার, আমার বাড়ির পাশে রাস্তার পাশে আমার জনম দুঃখিনী মা শুয়ে আছেন, আমার আব্বা পরিশ্রমী আব্বা, মা এক জায়গায় শুয়ে আছেন।